তো সে আমাকে অপশন হিসেবে ইউজ করছে, তার একটা অপশন ছিল, সেই ছেলের সাথে তার সাত বছরের রিলেশন থাকা সত্ত্বে সে আমার লাইফে আসছে। বাকি আছে শুধু আমার আর আব্বুর। মোটামুটি নয়টার মতো পাঞ্জাবি কেনা অলরেডি হয়ে গেছে। মানে এগুলো হচ্ছে ঈদের জন্য না, ইফতারির অনেকগুলো প্রোগ্রাম আছে এই জন্য, বাট মেকআপের কিছু জিনিস কিনতে হবে। তো আমি দেখতেছি যে নতুন কোনো মেকআপের প্রোডাক্ট আসছে কিনা। এটা শুধু তাকে না, এটা আমি সব মেয়েদের কি বলবো যে আপনারা হচ্ছে কোনো অপশন নিয়ে কোনো ছেলের লাইফে আসবেন না। যদি আপনি অপশন নিয়ে ছেলের লাইফে আসেন, ওই মানুষটা না বুঝে হচ্ছে আপনাকে অনেক বেশি ভালোবাসে। আমার বাসা হচ্ছে মিরপুরে, তো আমার শ্যুট ছিল নিকেতনে, শ্যুট শেষ করে আসলাম, মানে কীরকম কি মার্কেটের প্রাইস কীরকম এগুলো আর কি দেখার জন্য। হ্যাঁ, বাসার সবার জন্য নেওয়া হয়েছে, ছোট বোন, আম্মু, তো বাকি আছে শুধু আমার আর আব্বুর। তো সেখানে হচ্ছে আমার টুকটাক কেনা হয়েছে, পাঞ্জাবি কিনেছি কিছু, মানে কিছু বলতে মোটামুটি নয়টার মতো পাঞ্জাবি কেনা অলরেডি হয়ে গেছে। মানে এগুলো হচ্ছে ঈদের জন্য না, ইফতারির অনেকগুলো প্রোগ্রাম আছে এই জন্য, বাট ঈদের জন্য এখনও কিছু নেওয়া হয়নি। অ্যাকচুয়ালি কোনোবারই হচ্ছে নিজের জন্য ওরকম কোনো বাজেট রাখি না, আগে হচ্ছে ফ্যামিলিকে হচ্ছে গিয়া দেই, তারপরে হচ্ছে নিজের। তো ইচ্ছা আছে যে হচ্ছে গিয়া নিজের জন্য পাঁচ সাত হাজার টাকা এমনিতেই চলে যায়, কারণ প্যান্ট শার্ট জুতা টুকটাক কিনতে। আর যেহেতু মেকআপ আর্টিস্ট, মেকআপের কিছু জিনিস কিনতে হবে, তো আমি দেখতেছি যে নতুন কোনো মেকআপের প্রোডাক্ট আসছে কিনা। সম্পূর্ণ আমার নিজের টাকা, প্লাস আমি আমার ফ্যামিলিকেও নিজের টাকাই দিচ্ছি। আর এবার হচ্ছে গিয়া আমি আব্বুকে বলছি ঈদের বাজারটাও আমি করবো বাসায়।
আপনার কি কোনো পছন্দের মানুষ অথবা ভালোবাসার মানুষ আছে কিনা?
ভালোবাসার মানুষ ছিল, এখন নাই। এটা শুধু তাকে না, এটা আমি সব মেয়েদের কি বলবো যে আপনারা হচ্ছে কোনো অপশন নিয়ে কোনো ছেলের লাইফে আসবেন না। যদি আপনি অপশন নিয়ে ছেলের লাইফে আসেন, ওই মানুষটা না বুঝে হচ্ছে আপনাকে অনেক বেশি ভালোবাসে। কারণ একটা ছেলে যখন ভালোবাসে সে কোনো কখনো অপশন নিয়ে ভালোবাসে না যে আমার আরেকটা অপশন আছে আমি আরেকটা প্রেম করি। যারা করে সেটা আলাদা, কিন্তু সবাইকে তো আর এক ক্যাটাগরিতে ফালানোর কোনো রাইট কারোই নাই। তো সে আমাকে অপশন হিসেবে ইউজ করছে, তার একটা অপশন ছিল এবং সে আমাকে ভাবছে যে আমি তার ডিমান্ড পূরণ করতে পারবো না, সো that's why সে তার লাইফে চলে গেছে। পরবর্তী জানতে পারলাম সেই ছেলের সাথে তার সাত বছরের রিলেশন থাকা সত্ত্বে সে আমার লাইফে আসছে, অথচ আমার এই ব্যাপারটা আমার ফ্যামিলি সবাই জানতো।
এই যে আপনার মানুষটি ছেড়ে যাওয়ার পর এরপর আপনি কি কোনো রিলেশনে গিয়েছেন?
না, আমি কোনো রিলেশনে যাইনি, তবে আমি আমার নিজের কেরিয়ারটাকে আরও স্ট্রং করছি। ও যাওয়ার পরে আমি হচ্ছে আমার মেকআপ স্টুডিও ওপেন করেছি।
দেশের পাশে, বিশ্বের সাথে Metro TV.
আলহামদুলিল্লাহ আমি আবার হচ্ছে কাজে ব্যাক করছি। আমি মাঝখানে একটু গ্যাপে ছিলাম ইন্ডাস্ট্রি থেকে, তো এখন আলহামদুলিল্লাহ আমি আবার কাম ব্যাক করেছি, আমি আবার কাজ করতেছি সবার সাথে, খুব ভালো কাজ করতেছি ইনশাআল্লাহ সবার দোয়ায়।
মূলত আপনি বলতে চাচ্ছেন যে আহ, উনি মুভ অন করাতে আপনি লাইফ লাইক আগের থেকে বেটার।
হ্যাঁ, আমি আসলে একটু মানে চিন্তাধারা আমার একটু আলাদা। একটা মেয়ে চলে গেছে এই জন্য আমি আমার মানে ঘরে বসে কানবো বা কষ্ট পাবো না ভাই, আমি আমার ক্যারিয়ার দাঁড়া করাবো যেন আরও দশটা মেয়ে আমার পেছনে আসে।
দেশের পাশে, বিশ্বের সাথে metro TV.